নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে মুখরোচক ভেন্ডি আলু ভাজা রেসিপি শেয়ার করব। এমনি ভেন্ডি ভাজা বা আলু ভাজা তো আমরা সবাই খেয়ে থাকি, তবে এই রকম ভেন্ডি আলু মিশিয়ে ভাজা রুটি, পরোটা বা গরম ভাত যে কোনো কিছুর সাথেই কিন্তু খুবই ভালো লাগবে। তোমাদের কাছে একটাই অনুরোধ রইল, বাড়িতে কিন্তু একবার এই রেসিপিটা ট্রাই করো। আর রেসিপিটা কিন্তু কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। এখানে আমি মাঝারি সাইজের দুটো আলুকে ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখেছি। এইদিকে একদম কিন্তু নরম ভেন্ডি নিয়েছি। ভেন্ডিগুলো আগে ধুয়ে জল ঝরিয়ে তারপর দেখো একটু কোনাচি করে কেটে নিয়েছি। আর ভেন্ডিগুলো আমি তিনটে রেখেছি তোমাদেরকে দেখাবো বলে। দেখো এইরকম পেছনের দিকটা কিন্তু একটু চাপ দিলেই যেন ভেঙে যায়, এতটাই নরম ভেন্ডি নিতে হবে। একদম কিন্তু এর থেকে একটুখানিও বড় ভেন্ডি নেওয়া যাবে না। দেখো খুবই কিন্তু নরম। এরপর চলো রান্নাটা শুরু করি। এখানে দেখো একটা কড়াই বসিয়ে 3 থেকে 4 টেবিল স্পুন মতো সর্ষের তেল গরম করে নিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, কড়াইয়ের একটু চারিদিকে গায়ের মধ্যে লাগিয়ে নিয়েছি। এরপর মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে 1 থেকে 1.5 মিনিট মতো নাড়াচাড়া করব, এর বেশি কিন্তু আর করব না। এর থেকে বেশি যদি ভেজে দাও তখন কিন্তু আলু আর ভেন্ডি ভাজার সময় পেঁয়াজটা একদম পুড়ে যাবে, তো সেইটা করব না। পেঁয়াজটা যেন একটু ঠিক বেরেস্তার মতো হয় সেই জন্য 1 থেকে 2 মিনিট মতো নাড়াচাড়া করছি। দেখো 1 থেকে 1.5 মিনিট মতো হয়ে গেছে। এরপর 5 থেকে 6 কোয়া কুচি করে নিয়েছি রসুন আর 4টে কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি। রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে আবারও 1 মিনিট মতো নেড়ে নিয়েছি। এরপর ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুর পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর হলুদের গুঁড়ো দিয়ে দেব। লবণটা কিন্তু এখন দিলাম আলুর পরিমাণ মতো, পরে কিন্তু যখন আমরা ভেন্ডি দেব তখন ভেন্ডির পরিমাণ মতো আবারও সামান্য একটু লবণ অ্যাড করব। ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপর ঢাকনা দিয়ে আলুটা সেদ্ধ করে নেব। এইভাবেই কিন্তু লো টু মিডিয়ামে রেখে আলুটাকে সেদ্ধ করে ভেজে নিতে হবে। দেখো 4 থেকে 5 মিনিট কিন্তু এইভাবেই ঢাকনা দিয়ে দুইবার নাড়াচাড়া করলেই দেখো আলুটা কেটে দেখিয়ে দিলাম, আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
এরপর এর সাথে কেটে রাখা ভেন্ডিটা অ্যাড করে দেব। প্রথমেই যদি আলু আর ভেন্ডি একসঙ্গে দিতাম তখন কিন্তু ভেন্ডিটা একদম ঘেটে যেত। এইভাবে রান্নাটা করলে ভেন্ডি কিন্তু একদম গোটা থাকবে। দেখো এরপর ভেন্ডির পরিমাণ অনুযায়ী সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে ভালোভাবে কিন্তু ভেন্ডিটাকে ভেজে নেব। আলুটা একটু শক্ত সবজি, এই জন্য প্রথমে দিয়েছিলাম, আর ভেন্ডিটা তার তুলনায় অনেকটাই নরম সবজি, এই জন্য আলু একদম সেদ্ধ হওয়ার পরে দিলাম। দেখো নাড়াচাড়া করে নিচ্ছি, ভেন্ডিটা দেখো অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। দেখো নরম হয়ে গেছে, কিন্তু আমি আরও একটু ভেজে নেব যাতে ভেন্ডিটার মধ্যে হালকা একটু কালারটা চলে আসে। আবারও ঢেকে দিয়েছি 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট পর দেখো চলে এসেছি ঢাকনা খুলে। দেখো সুন্দর করে কিন্তু ভেন্ডি আর আলু একইভাবে ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলো দেখো একদম কিন্তু বেরেস্তার মতোই হয়েছে। তোমাদের দেখো আবারও আমি একটা ভেন্ডি চেপে দেখিয়ে দিলাম, সুন্দরভাবে কিন্তু নরম হয়ে গেছে। একটা আলুও দেখো তোমাদের আমি কেটে দেখিয়ে দিচ্ছি, সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, কিন্তু ভেন্ডি বা আলু কোনো কিছুই দেখো ভাঙেনি, প্রত্যেকটাই গোটা রয়েছে। এই সময় 1 টেবিল স্পুনের একটু বেশি, প্রায় 1.5 টেবিল স্পুনের মতো গোটা পোস্তদানা ছড়িয়ে দিলাম। এই পোস্তটা দেওয়ার জন্য কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। পোস্তটা দেওয়ার পরে 1 থেকে 1.5 মিনিট মতো নাড়াচাড়া করে নেব, যাতে পোস্তর ফ্লেভারটা সুন্দরভাবে ভেন্ডি আর আলুর মধ্যে চলে আসে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। এরপর ভেন্ডি আর আলুটাকে নাবিয়ে নেব। ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো কিছুর সাথেই কিন্তু অসাধারণ লাগে এই চটজলদি মুখরোচক ভেন্ডি আলু ভাজার রেসিপি। বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও। আমার এই ভেন্ডি আলু ভাজার রেসিপি তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও, যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটিকে ফলো করে দিও। যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে রেখো আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আসি।